জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব কুরুক্ষেত্রের যুদ্ধের নবম দিনের এক গুরুত্বপূর্ণ ঘটনার কথা। আমরা সবাই টেলিভিশনের পর্দায় সেই ঘটনা দেখেছি বা অনেকেই মহাভারত পড়েছি। আবার সেই ঘটনার একটা ছবি আমরা এখনও দেখতে পাই, সেটা হলো এই ছবিটি, যেখানে দেখা যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের হাতে একটা রথের চাকা। সেই চাকাটি তুলে নিয়ে পিতামহ ভীষ্মের দিকে এগিয়ে চলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। আবার কোথাও দেখতে পাই সুদর্শন চক্র হাতে নিয়ে এগিয়ে চলেছেন ভীষ্মের দিকে, আর অর্জুন শ্রীকৃষ্ণের পা দুটো জড়িয়ে ধরেছেন। পা জড়িয়ে ধরে অর্জুন বলছেন, হে কেশব, হে জনার্দন, তুমি এমনটা করতে পারো না, এমনটা করো না, এতে তোমার প্রতিজ্ঞা ভঙ্গ হবে। এখান থেকেই আজকের প্রশ্ন বা আলোচনা, ভগবান হয়ে শ্রীকৃষ্ণ কেন প্রতিজ্ঞা ভঙ্গ করছেন? যাকে সহজ ভাষায় বলা যায়, কথা দিয়ে তিনি কেন কথা রাখলেন না? আর অর্জুন বা কেন তার পা জড়িয়ে ধরে মিনতি করলেন? ভগবান যদি কথা দিয়ে কথা না রাখেন, তবে কি তাকে ভগবান বলা যাবে? চলুন আমরা সবাই জানি এর পেছনের গূঢ় রহস্য কি। কেন ভগবান এমনটা করলেন? কেন তিনি কথা দিয়ে কথা রাখলেন না, তার প্রতিজ্ঞা ভঙ্গ করলেন? তিনি কি জানতেন না এটা করলে তার ভগবান তত্ত্বের উপর প্রশ্ন উঠবে? তবে এই ঘটনার পেছনে বেশ কয়েকটা কারণ বা ঘটনা লুকিয়ে আছে। সেই কারণগুলো বা ঘটনাগুলো আপনাদের সামনে এক এক করে তুলে ধরছি। কুরুক্ষেত্রের ময়দানে পাণ্ডব ও কৌরবদের মধ্যে ভীষণ যুদ্ধ চলছে। সেই যুদ্ধের নবম দিনের ঘটনা এটা। সেই দিন পিতামহ ভীষ্ম তার সমস্ত শক্তি দিয়ে পাণ্ডবদের সেনার প্রতি আঘাত করে চলেছে অনবরত। অর্জুন তাকে কোনোভাবেই আটকাতে পারছে না। বলা ভালো, অর্জুন আটকাতে চাইছে না। কেন অর্জুন পারছে না ভীষ্মকে আটকাতে বা বধ করতে? কারণ সেভাবে যুদ্ধই সে করছে না। এই দেখে ভগবান শ্রীকৃষ্ণ ভাবলেন যে ভীষ্মকে বধ না করলে পাণ্ডবরা এই যুদ্ধে হেরে যাবে। তাই তখন নিজেই হাতে অস্ত্র তুলে নিলেন এবং ভীষ্মকে বধ করতে উদ্যত হলেন।
এটা দেখে ভীষ্ম করজোড়ে বললেন, হে মাধব, আমি এর জন্যই অপেক্ষা করছিলাম। তোমার হাতে আমার বীরগতি প্রাপ্ত হলে আমি ধন্য হয়ে যাব। আর অর্জুন কি করলেন? অর্জুন শ্রীকৃষ্ণের পা জড়িয়ে ধরে বললেন, হে কেশব, হে জনার্দন, তুমি এটা করতে পারো না, এতে তোমার প্রতিজ্ঞা ভঙ্গ করা হবে। কোন প্রতিজ্ঞা? ভগবান শ্রীকৃষ্ণ এই ধর্মযুদ্ধ শুরু হবার আগে বলেছিলেন যে আমি এই যুদ্ধে কোনোভাবেই কোনো রকম অস্ত্রশস্ত্র ধরব না। সেই প্রতিজ্ঞার কথা অর্জুন ভগবানকে স্মরণ করিয়ে দিয়ে বললেন, তোমার প্রতিজ্ঞা ভঙ্গ করা হবে। তাহলে কি ভগবানের মনে নেই তার নিজের করা প্রতিজ্ঞা? না, তা নয়। ভগবান সবসময় বলেন, আমার থেকে আমার ভক্ত বড়, তার মান আমার থেকেও বড়। ভগবান যখন এই প্রতিজ্ঞা করেছিলেন তখন সেখানে উপস্থিত ছিলেন পিতামহ ভীষ্ম। এই দ্বারকার রাজা শ্রীকৃষ্ণ যে ভগবান, তিনি সবকিছুর মালিক, তা জানত ও মানত গুটি কয়েকজন মানুষ, তার মধ্যে ভীষ্ম একজন। তাই ভীষ্ম ছিল ভগবান শ্রীকৃষ্ণের একজন পরম ভক্ত। তাই সেদিন ভীষ্ম প্রতিজ্ঞা করেছিলেন আর বলেছিলেন, হে মাধব, আমি তোমাকে যুদ্ধে বাধ্য করব অস্ত্রশস্ত্র তুলে ধরার জন্য। তাই ভগবান তার ভক্তের প্রতিজ্ঞা রাখতে, ভক্তের মান রাখতে নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করলেন। তিনি একবারও ভাবেননি যে এর ফলে তার ভগবান তত্ত্বের উপর প্রশ্ন উঠল কি না উঠল। ভগবান সদা সর্বদা তার ভক্তের মান রাখতে তৈরি থাকেন। আর একটা দিক হলো, এই যুদ্ধ শুরু হওয়ার আগে অর্জুন ভগবানকে বললেন তার রথকে দুই সেনার মাঝখানে নিয়ে যেতে। কেন? না সে দেখতে চায় কাদের সঙ্গে সে যুদ্ধ করবে বা কারা তার সঙ্গে যুদ্ধ করতে এসেছে। ভগবান দুই সেনার মাঝখানে রথ দাঁড় করালেন। তারপরে অর্জুন মায়া মোহগ্রস্ত হয়ে যুদ্ধ করব না বলে ধনুর্বাণ ফেলে বসে পড়লেন আর বললেন, হে কেশব, আমি এই যুদ্ধ করব না, এর থেকে সন্ন্যাস নিয়ে ভিক্ষে করে জীবন ধারণ করব, তাও আমার কাছে ভালো। এবং আরও অনেক কথা বললেন। সেখানে তিনি ধর্মের কথা বললেন, বর্ণ সংকরের কথা বললেন এবং ভেঙে পড়লেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বিভিন্নভাবে বোঝালেন, কখনো সাংখ্যযোগ, কখনো কর্মযোগ, জ্ঞানযোগ বা কখনো ভক্তিযোগের কথা বলে। এইভাবে অনেক সময় ধরে বোঝালেন এবং সবশেষে তিনি তাকে বিশ্বরূপ দর্শন করালেন আর বোঝালেন যে তুমি তোমার ক্ষত্রিয় ধর্ম ও কর্ম পালন করো, এতে তোমার কোনো পাপ হবে না।
তারপর অর্জুন যুদ্ধ করতে শুরু করলেন। কিন্তু যখন ভীষ্মের সম্মুখে দাঁড়িয়ে যুদ্ধ করতে শুরু করলেন, তখন অর্জুন আবারও তার ক্ষত্রিয় ধর্ম ভুলে গেলেন মায়ায় পড়ে। তিনি তার মনকে কোনোভাবেই শক্ত করে রাখতে পারছিলেন না। তাই অর্জুন ভীষ্মের উপর কোনোভাবেই প্রাণঘাতী আঘাত করতে পারছিলেন না। তিনি তখন ভীষ্মকে নিজের পিতামহ ভেবেই যুদ্ধ করছিলেন, কিন্তু ভীষ্ম তা করেননি। তিনি তার ক্ষত্রিয় ধর্ম পালন করেই যুদ্ধ করে যাচ্ছিলেন। অর্জুনের মনে এমন অবস্থা দেখে ভগবান শ্রীকৃষ্ণ বুঝলেন অর্জুন আবার মায়া মোহে পড়েছে। তাই তাকে পুনরায় উজ্জীবিত করবার জন্য নিজে অস্ত্র তুলে নিলেন। তিনি জানতেন যে অর্জুন তার প্রিয় শিষ্য, প্রিয় ভক্ত। ও যখনই দেখবে যে তার গুরু ভগবান প্রতিজ্ঞা ভঙ্গ করছে তাদেরই জন্য, তখন সে আবার ফিরে পাবে তার ক্ষত্রিয় ধর্ম পালনের শক্তি। আর হলেও তাই। এরপর অর্জুন এমনভাবে যুদ্ধ করলেন যে ভীষ্মকে শরশয্যায় ফেলে দিলেন। আর এটা করবার জন্যই ভগবান তিনি নিজেই অস্ত্র তুলে নিলেন, নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করলেন। আর একটা দিক, সেটা কিরকম? ভগবান বোঝালেন নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করে যে দেশের স্বার্থে, সমাজের স্বার্থে নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করা যায়, তাতে কোনো ক্ষতি হয় না, বরং ভালোই হয়, ধর্ম রক্ষা হয়। আর সেটা বোঝালেন ভীষ্মের নেওয়া প্রতিজ্ঞার জন্য। ভীষ্ম প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি কোনোদিন বিয়ে করবেন না। কেন? তার বাবা শান্তনুর মনের বাসনা কামনা পূরণ করার জন্য তিনি প্রতিজ্ঞা করেছিলেন। তিনি যদি এই প্রতিজ্ঞা না করতেন, তবে রাজা শান্তনু মাতা সত্যবতীকে বিয়ে করতে পারতেন না। সঙ্গে ভীষ্ম এটাও প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি সব সময় হস্তিনাপুরের সিংহাসনের দেখাশোনা করবেন, তিনি নিজে কোনোদিন সিংহাসনে বসবেন না, রাজা হবেন না। আর এই প্রতিজ্ঞার জন্যই এই মহাভারতের যুদ্ধের সৃষ্টি হয়েছিল। কৌরব ও পাণ্ডবদের মধ্যে এই যুদ্ধ হয়েছিল। কারণ রাজা শান্তনু ও মাতা সত্যবতীর গর্ভে দুটি সন্তান জন্ম নেয়, চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। একে একে দুজনেই অল্প বয়সেই মারা যায়, কোনো সন্তানের জন্ম না দিয়ে। সেই সময় মাতা সত্যবতী ভীষ্মকে অনুরোধ করেছিলেন তার দুই ভাইয়ের স্ত্রীদের বিয়ে করতে ও সন্তান উৎপাদন করতে হস্তিনাপুরের জন্য।
কিন্তু ভীষ্ম নিজের প্রতিজ্ঞার জন্য সেটা করেননি। যদি সেটা করতেন তবে হস্তিনাপুরের প্রজারা একজন ধার্মিক বীর যোদ্ধাকে রাজা হিসাবে পেত। আর যদি এটা তিনি করতেন তবে এই বিরাট যুদ্ধ হতো না, এত মানুষের প্রাণ হারাতো না, এত বিনাশ হতো না। এই সমস্ত যুদ্ধের মূল হল ভীষ্মের প্রতিজ্ঞা। তাই ভগবান শ্রীকৃষ্ণ বোঝালেন যে বৃহত্তর স্বার্থের জন্য নিজের সামান্য স্বার্থ ত্যাগ করা ভালো। তাই তিনি নিজে ভীষ্মের সামনে প্রতিজ্ঞা ভঙ্গ করে বোঝালেন, প্রতিজ্ঞা করা ভালো, তবে সেই প্রতিজ্ঞা ভঙ্গ করাও যায় সমাজের বৃহত্তর স্বার্থের জন্য। ভীষ্ম যদি বধ না হয় তবে সমাজে ধর্মের প্রতিষ্ঠা করা যাবে না, অধর্মের বিনাশ করা যাবে না। তাই ভগবান নিজে তার প্রতিজ্ঞা ভঙ্গ করলেন। তাই ভগবানের এই প্রতিজ্ঞা ভঙ্গের ভিতর দিয়ে ভগবান তত্ত্বের কোনো বিনাশ হয় না। তিনি যে ভগবান নয় এটা প্রমাণিত কখনোই হয় না। তিনি অনাদি, তিনি আদি, তিনি শুরু, তিনি শেষ, এর বিকল্প কিছু নেই। তো কেমন লাগলো প্রিয় শ্রোতা বন্ধুরা আজকের এই ভিডিওটি, আজকের এই আলোচনা? কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং অবশ্যই কমেন্ট করবেন জয় শ্রীকৃষ্ণ বলে। তো আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।